গোলিতে রাখা আছে, নিয়ে নাও।
না বৌদি, এখন দিনের বেলায় গলিতে গেলে হবে না, পাড়ার লোকে দেখলে কি বলবে?
আমি তোমার সাথে গোলিতে কেন যাব? আমি বললাম গোলিতে মই রাখা আছে, নিয়ে নাও।
বেশ বৌদি, তোমার যখন এতই শখ তাহলে গলিতে কেন, রুমেই চলো।
হ্যাঁ না, মুখ মুখে পা ভর দেবো।
আমি কিছু ভুল বললাম নাকি? আরে তোরা কেউ একটা মই আনতে পারলি না?
কি করে আনবো, কোনো মানুষ তো মন খুলে কথাই বলে না। এলে একটা দড়ি এনেছি, এটাতে কাজ চালা।
সাপ সাপ সাপ!
কোথায় সাপ, কোথায় সাপ? এই দড়িটা দিয়ে বেঁধে মারবো। কই সাপ, তাড়াতাড়ি বল। আ কোন শুয়োরের বাচ্চা কামড়ে নিবে?
অমর, তোর হাতে সাপটা ফেল।
কি আমার হাতে সাপ?
আইডিয়া, তোরা দাঁড়া, আমি একবার আসছি।